আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি রাজবাড়ী জেলার পাংশা উপজেলার আদি মহাশ্মশানে। হ্যাঁ বন্ধুরা, মাঘী পূর্ণিমাকে উপলক্ষ করে পাংশা আদি মহাশ্মশানে আয়োজন করা হয়েছে নয় প্রহরব্যাপী মেলা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এই মেলার প্রধান আকর্ষণ কি, কোথায় কি রয়েছে, দেখতে কেমন, বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। সেই সাথে আপনাদের দেখিয়ে দেব এই আদি মহাশ্মশানের শ্মশান ঘাটের ইতিহাস, কোথা থেকে জল নিয়ে গোসল করায়, গোসল করানোর পরে কিভাবে চিতায় সাজিয়ে তারা মৃত ব্যক্তিকে সৎকার করে থাকে তার ইতিহাস। প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল পর্ব দেখে আসি। Let's go.
মেলায় ঢুকতেই আপনারা এরকম পেয়ে যাবেন একটি গেট। রাস্তার উপরে এইভাবে গেটটাকে সাজানো হয়েছে খুব নান্দনিকতার ছোঁয়ায়। ঢুকতেই হাতের ডান সাইডে পেয়ে যাবেন এরকম নাগরদোলা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা লক্ষ্য করুন স্টলগুলো সাজানো হয়েছে খুব সুন্দরভাবে। এখন আমরা দেখতে পাচ্ছি আসবাবপত্রের দোকানগুলো। প্রিয় দর্শক, হয়তোবা এটি মেলার মূল আকর্ষণ, ডিজিটাল নৌকা। কত করে টিকিট? চল্লিশ টাকা। কেমন সাড়া পাচ্ছেন? ভালোই হচ্ছে। কুষ্টিয়া থেকে আসছেন? কুমারখালী থেকে আসছেন।
প্রিয় দর্শক, সামনেই আমরা গেট দেখতে পাচ্ছি। এটি প্রধান গেট হিসেবে ধরা হলেও সামনে রয়েছে আর একটি গেট। এই গেটের ঠিক হাতের ডানেই আপনারা পেয়ে যাবেন অনেক সমাধি, যেখানে সমাধি করা হয়েছে পাংশার বৃহত্তম মার্কেট, যার অধীনে দত্ত মার্কেট, তাকে এখানে সমাহিত করা হয়েছে অনুপ দত্ত। অনুপ দত্ত সহ আরো অনেকেই এখানে সমাধিতে রয়েছে। এই কয় পদের পান রয়েছে?
চার পদে
চার পদের। কি কি পান?
চিনি পান, ছাই পান, বউ পান।
বউ পান কত করে?
পঞ্চাশ,
আর শাহী পান আশি।
আশি,
কেমন চলছে বিক্রি?
মোটামুটি।
মোটামুটি। কতদিন আছে মেলা?
নয় দিন,
নয় দিন। আচ্ছা, চার দিন হচ্ছে না?
চার দিন হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায় ভাই? উপজেলা। কেমন চলছে বিক্রি? ভালো চলতেছে। প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদের দেখাচ্ছি খাবারের আইটেমগুলো। আপনারা দেখুন টকের কত প্রকার কলস হতে পারে। মিষ্টি টক, দই টক, নাগা টক, রেগুলার টক, সেই সাথে ধনে পাতা টক। আচ্ছা, কেমন কি বলেন তো একটু রেটটা?
রেট দশ টাকা থেকে শুরু করে সারা জীবনে ভালোবাসার পান আছে পাঁচশো টাকা।
সারা জীবনের ভালোবাসা।
সারা জীবনে ভালোবাসা,
আচ্ছা, সেই ভালোবাসা পানের দাম কত?
সারা জীবনে ভালোবাসার পানের দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
গিন্নির ভালোবাসা আছে, বউ সোহাগী পান আছে, বউ সোহাগী পান হচ্ছে কুড়ি টাকা, আর জামাই আদর পান হচ্ছে চল্লিশ টাকা, মুখরুচি পান নব্বই টাকা, বহুরূপী পান আছে সত্তর টাকা, বুঝছেন?
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওই বুড়ো বয়স।
লালু পান আছে পঁচাত্তর টাকা।
আচ্ছা,
পান খালি লালুর মতো চেহারা হবে
বুড়ো চেহারা না, বুড়ো বয়স আবার ইয়াং হয়ে যাবে এরকম কোনো পান আছে?
এরকম হইতে, সেটাই লালু পান।
ওইটা লালু পান।
হ্যাঁ, এক গালে খাবেন লালু পান পঁচাত্তর টাকা, এক গালে খাবেন দু গালে চিপ খাবেন, খালি মজা পাবেন।
আচ্ছা, কত করে? গুড, ধন্যবাদ ভাই।
প্রিয় দর্শক শ্রোতা, দেখুন এখানে পায়খানা প্রসাবের ব্যবস্থাও রাখা হয়েছে। অবশ্য ফ্রি, এখানে কোনো টাকা দিতে হবে না আপনাদের। হরেক রকমের দোকান। এ ভালোবাসার পান আছে?
হ্যাঁ, আশাবাদ পান, ভালোবাসা পান, এই যে এখানে স্লিপ আছে। নবাব বন্ধু পান, বেনারসি, শালি দুলাভাই।
এ আছেন কেমন? আলহামদুলিল্লাহ। বিক্রি কেমন হচ্ছে? দর্শক সংখ্যা কম, তাই না?
আমি গেছিলাম মালিক প্লাজার মধ্যে, ঠিক আছে?
এ ভালো আছেন? আছি ভালো। আপনার কাছে তো অনেক কিছুই আছে, সবচেয়ে বেশি দামের এবং সবচেয়ে কম দামের জিনিস দেখেন আমার মা বোনদের, তাই তো? কত দাম ওর? এক হাজার টাকা। আর সর্বনিম্ন কোনটা? এটার দাম কয় টাকা? প্রিয় দর্শক শ্রোতা দেখুন, সর্বোচ্চ যে দাম সেটাও মা বোনদের, সর্বনিম্ন যেটা সেটাও মা বোনদের। আচ্ছা, তাহলে পুরুষদের কোনটা? ওরে বাবা, দেখলেই তো ভয় করে। এটা, এটার দাম কত? আটশো টাকা। তবে নারীরা এগিয়ে আছে, তাই না?
এখানে আপনারা সুন্দর সুন্দর কোটও পেয়ে যাবেন। আমরা একটু জানবো এর দাম দর কেমন। কথা বলতে পারবা? হ্যাঁ, ওর চেহারা বলো। তুমি কিনতে আসছো? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে।
আমি কিছু বলবো না ভাই।
ভাই দাম দর কেমন?
দামটা ভাই চলতেছে আর কি, মোটামুটি খারাপ না, ভালোই।
না, দাম দর কেমন
দাম হচ্ছে আপনার পনেরোশো, বারোশো, এক হাজার এইভাবে চলতেছে আর কি।
এই লেভেলে? বিক্রি কেমন চলছে?
মোটামুটি বেশি খারাপও না বেশি ভালো না, চলতেছে আর কি মোটামুটি।
মোটামুটি, তাই না? ঠিক আছে। আপনি আপন মনে কি করেন? হ্যাঁ, আচ্ছা, কি কি সেল করেন আপনি? সব মহিলাদের? আচ্ছা, এটা কিসের দোকান বলে দাদা?
মেটালের দোকান,
মেটালের দোকান। কি কি পাওয়া যায় আপনার কাছে?
ঠাকুরের মূর্তি, ঠাকুরের যত সব পূজার জিনিসপত্র
এখানে পাওয়া যায়। আমি একটু দেখছিলাম আপনি খুব মনোযোগ দিয়ে বাজাচ্ছিলেন, ওইটার নাম কি? হ্যাঁ, করতাল। আমরা একটু মনোযোগ সহকারে একটু শুনবো। হ্যাঁ, গভীর ধ্যানে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এই লাইট নাই, লাইট নাই, লাইট দিয়ে দেন। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন বাঙালির নারীদের গর্ব, বাঙালি নারীদের শোভা, সেই শাড়িও আমি মেলায় দেখতে পাচ্ছি এবং আমি দেখে খুবই অভিভূত যে এত রঙের এত সুন্দর পোশাক মেলায় আসতে পারে। আমি এটাই দেখছি প্রথম। তো আমরা একটু দাম দর জেনে নিব এবং বিক্রির সর্বশেষ কি পরিস্থিতি দোকানদারের কাছ থেকে জেনে নিব। এ সবচেয়ে দেখি আপনাদের দোকানে ভিড় বেশি, কারণটা কি? হ্যাঁ, ফুলের প্রতি যে মানুষের ভালোবাসা আছে তার এটাই বাস্তব উদাহরণ, তাই না?
কত হলে দেওয়া যাবে এটা?
কেমন চলছে বিক্রি?
বিয়ে কবে একশো।
ভালো।
এ এটা এরকম করলে খালি বাতাস হবে।
এগুলো কি সাপ? আলো জ্বলে? ছোট ছোট সোনামণিদের খেলনা, সেই সাথে ঘর সাজানো বাহারি রঙের ফুল। প্রিয় বন্ধুরা, ছোট্ট সোনামণিদের খেলনা, মনে পড়ে ছোটকালের কথা। মেলায় এসে বাঁশিতে ফু দিতে দিতে চলে যেতেন। এই ওই একটু ঢোলটা বাজান তো, ও ওর ওর
আমি তারপরে আমার স্বপন, তারপরে আসবি ওইটা পাঁচটার পরে আবার লেখা আছে, তখন আপনি আসেন নাই কে? আমি আবার তোমার খুঁজে খুঁজে পাচ্ছি নি। আসলে কিছু
ওই দাদি, কি কি কিনলেন? মেলা শেষ, মেলা শেষ।
হ্যাঁ, কিছুই কিনি নাই, কে বলে দি
কি কি কিনলেন? কিছু কিনলেন? আসলেন কেবল না?
ইডা।
প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে চিতা, এবং এখানে যে আপনারা নামধাম দেখতে পাচ্ছেন, এই যে এটা নির্মাণে যারা সহায়তা করেছিল তাদের নাম। এখন আমরা যে ঘরটি দেখতে পাচ্ছি এটা স্নান ঘর। এখানেই গোসল করানো হয় মৃত ব্যক্তিকে। দেখুন একটু, এটা এটা খোলো তো, এটা একটু খোলো তো। আমরা যদি একটু খুলে দেখি দেখানোর জন্য ভিতরে কি আছে। ভিতরে কিছুই নেই। দেখুন প্রিয় দর্শক, এইভাবে গোসল করে চিতায় তুলে দেওয়া হয়। আর এই গোসলের যে পানিটা সরবরাহ করা হয় সেটা চন্দনা নদী থেকে। এই যে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, চন্দনা নদীতে নেমে গেছে এই সিঁড়িটি। পাংশা আদি মহাশ্মশান এটি চন্দনা নদীর পাশেই অবস্থিত।
এই চন্দনা নদীর পানি প্রবাহিত হয়েছে পদ্মা নদীতে, আর এই পদ্মা নদী এই পদ্মা নদী ভারতে গঙ্গা নদী নামে পরিচিত। বাংলাদেশে প্রবেশের পর থেকেই এই নদীর নামকরণ হয়ে যায় পদ্মা। আর সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করে যে গঙ্গা নদীতে স্নান দিলে সে স্বর্গ লাভ করবে। সেটা বিবেচনা করেই তারা যুগের পর যুগ এইভাবে এখান থেকে পানি নিয়ে স্নান করে চিতায় তুলে দেয়। আপনি তো পড়ে গেছেন অফ সাইডে, ওইদিকে তো ভালো হচ্ছে। হ্যাঁ, মানুষজনের চলাচল কম। হ্যাঁ, কি বানাচ্ছেন আপনি? প্রিয় দর্শক দেখুন কিভাবে খুরমা তৈরি করা হয়। না প্রিয় দর্শক, মুখরোচক খাবার দেখুন আপনারা। আমি এখন যেটা দেখতে পাচ্ছি, এটা কি তৈরি করেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, জিলাপি। এটা কি শাহী জিলাপি নাকি? প্রিয় দর্শক, আমি শাহী জিলাপি তেলে ভাজতে দেখছি। দেখুন, কথায় আছে জিলাপির প্যাঁচ। হ্যাঁ, আসলে তাই, এটা বোঝা খুবই কঠিন। আপনি বুঝতে পারবেন না কোথা থেকে শুরু হয়েছে আর কোথায় বা এর শেষ। আশ্চর্য এক খাদ্য এই জিলাপি। জিলাপির এত পেঁয়াজ কেন বলতে পারেন? এ আপনার কাছে কি কি পাওয়া যাচ্ছে? সব বলতে কি সোনা দানা তো
না, ওই তো আবার আমার কাছে থাকে। আমার কাছে চালন, পিলে, ডালা, খোঁচালা, দুলনা, সর্প, শাড়ি কাটা সবই।
এইগুলো? আচ্ছা, এইগুলো কত করে? এটা ছোট ছোট আছে না কম টাকায়? এগুলোর দাম কত? এগুলোর দাম পাঁচশো। ও আচ্ছা, ঠিক আছে। এ আপনি কি বিক্রি করেন?
তুলো ডালা
আচ্ছা, কেমন বিক্রি হচ্ছে?
কেবল আজকে আইসি তো
আজকে আসছেন? কোথায় বাড়ি?
এই পাংশাই মহিষালা
মহিশালা কোথায়?
লেডিসি পাড়া।
ঋষিপাড়া। আচ্ছা, এ বাড়ি কোথায় ভাই? পাংশা। পাংশা কোথায়? সত্যজিৎপুর। ও, একে আপনারাই তৈরি করেন এগুলো? ও, কেমন বিক্রি হচ্ছে? বেচা কেনা কম। হাতের কাজ সারছেন?